নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব ঝরঝরে বাসন্তী পোলাও। সেজন্য এখানে গোবিন্দভোগ চালটাকে 5-6 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর শুকিয়ে নিয়ে চালটাকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ঘি 2 চামচ, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর তেজপাতা। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। তারপর আমি ঢাকা দিয়ে ঠিক 20 মিনিট রেখে দিলাম। 20 মিনিট পর ফিরে আসলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি। সাদা তেল আর ঘি মিলিয়ে করলে খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, হালকার উপরে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে ম্যারিনেট করা চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। 10 মিনিট ধরে আমি ভালো করে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু ফুটানো দিতে হবে। আর এক বাটি চাল নিয়েছি বড় বাটির, 2 বাটি জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিট একদম হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা এখানে একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ভালো করে একদম তলা থেকে নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।